বাংলাদেশের মানুষের গড় আয়ু যদি 65 বছর হয়, মেয়েটার বয়স মাত্র 15, তার মানে এই মেয়েটাকে আরো 50 বছর বাঁচতে হবে। আসসালামু আলাইকুম। ভিডিওর টাইটেল দেখে বুঝতেই পারছেন আমি কি নিয়ে কথা বলতে এসেছি। কুমিল্লায় পালিয়ে বিয়ে করতে গিয়ে পুলিশের হাতে নাতে ধরা পড়েছে দুজন বাচ্চা।
তোমার নাম কি?
চলেন বাচ্চা তারা কেন বাচ্চা তাদের মুখ থেকে শুনে আসি। মেয়েটার বয়স কত একটু শুনেন।
বয়স কত হয়েছে? 15 বছর।
আর ছেলেটার বয়স 17 বছর আমি বলে দিচ্ছি। ছেলেটার বাড়ি কুমিল্লা দেবিদ্বার, মেয়েটার বাড়ি নোয়াখালী সম্ভবত। কয়েকদিন হলো সোশ্যাল মিডিয়ায় খুব আলোচিত এই একটি ভিডিও যে দুইটি বাচ্চা পালিয়ে গিয়ে বিয়ে করার সময় হাতে নাতে ধরা পড়েছে। তো আমিও ভিডিওটি দেখেছি, আপনারাও দেখেছেন, সেটা নিয়ে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। মেয়েটির বয়স 15, ছেলের বয়স 17। এখন এরা যে বাচ্চা, কতটা বাচ্চা, যদি বাচ্চা না হইতো ওই মেয়েটাকে যখন প্রশ্ন করতেছে ওই সাংবাদিক ভাই, তখন মেয়েটির যে হাসি, মেয়েটির চাহনি, মেয়েটির কথা বলার ভঙ্গি, মানে তার ভেতরে এখনো অনুশোচনা বোধ
বলো, হাসিও না, বলো, সব বলো। হ্যাঁ,
আচ্ছা, তোমার বাবার নাম, মায়ের নাম?
মানে জন্মই নেয় না।
তোমার আব্বার নাম?
অনুশোচনা বোধ মানে ভুল হইলে ভুলের যে একটা চাহনি জন্মই নেয় নাই। তো সর্বোপরি কথা হচ্ছে যে এত আবেগ, তাদের এত আবেগ, তারা যখন পুলিশের হাতে ধরা পড়ছে তখন তারা পরিচয় দিছে আমরা খালাতো ভাই বোন। আদৌ কি তারা খালাতো ভাই বোন? আচ্ছা, সাংবাদিক যখন তাকে জিজ্ঞেস করে যে তোমার মা বাবা 15 বছর তোমাকে এত বড় করলো, লালন পালন করলো কষ্ট করে, আর তুমি মাত্র এই কয়েকদিনে তার সাথে চলে যাচ্ছ, মেয়েটির উত্তর কি ছিল নিজের মুখে শুনুন।
যে ওরে নিয়ে চলে যাচ্ছ, তোমার আব্বা আম্মা জানে?
আব্বু আম্মু জানতো আমি ওর সাথে কথা বলতাম না, বাট ওরা মানে ওদেরকে বলছিলাম প্রথম, ওরা মানি নেয় নাই। ওরা বলতেছে তুই যদি যাস গা তোকে আমি খুঁজবো না, এই কারণে চলে যেতেছি।
এরপরে তাদের সম্পর্ক কিন্তু মোবাইল ফোনে হয় নাই, তাদের এই সম্পর্ক কিন্তু মোবাইল ফোনে হয় নাই। আমরা তো শুধু মোবাইল ফোনের দোষ দিই যে মোবাইল ফোনে ছেলে মেয়ে নষ্ট হচ্ছে। এরা কিসে নষ্ট হয়েছে? এরা কি মোবাইল ফোনে প্রেম করেছে? এরা মোবাইল ফোনে প্রেম করে নাই, এদের সম্পর্ক দেখা সাক্ষাতের মাধ্যমে। অবাক হয়ে গেলাম, একটা 15 বছরের মেয়ে, 17 বছরের ছেলে দেখা সাক্ষাতের মাধ্যমে প্রেম করে এখন তারা সেই প্রেমকে পূর্ণাঙ্গ রূপ দিতে চলে পালিয়ে যাচ্ছে বিয়ে করতে। কোথায় যাবে? বাবা মা তো এখন নিরুপায়, বাবা মা নিরুপায়, ছেলে মেয়েদের কাছে জিম্মি। মেয়েটার ভাষ্য মতে সে তার বাসায় জানাইছে, তার বাসা মানবে না, বাসায় উঠতে দিবে না, এই জন্য সে এই কাজ করতেছে। মেয়েটার বয়স মাত্র 15। যদি বাংলাদেশের মানুষের গড় আয়ু হিসাব করা হয়, যদি বাংলাদেশের মানুষের গড় আয়ু হিসাব করা হয় 65 বছর।
বাংলাদেশের মানুষের গড় আয়ু যদি 65 বছর হয়, মেয়েটার বয়স মাত্র 15, তার মানে এই মেয়েটাকে আরো 50 বছর বাঁচতে হবে। ছেলেটার বয়স 17, গড় আয়ু যদি 65 হয়, ছেলেটাকে বাঁচতে হবে আরো 48 বছর। 48 বছর এই ছেলেটাকে কর্ম করতে হবে, আর 50 বছর ওই মেয়েটাকে এই ছেলের সাথে থাকতে হবে। আদৌ সম্ভব? আপনারাই বলেন, আদৌ সম্ভব এই ছেলে মেয়ে দুইটা একসাথে থাকতে পারবে 50 বছর, 48 বছর? এরা তো আগামী 6 মাস বা 1 বছর পরে যে এদের কি অবস্থা হবে এটা তো বলার ভাষা থাকে না। দুইটা জীবন নষ্ট হয়ে যাবে, বাবা মার অশান্তি হবে, কি অবস্থা, কি বলবো, বলার ভাষা নাই। এই মেয়েটাকে এখনো 50টা বছর বাঁচতে হবে গড় আয়ু হিসেবে, আরো বেশি বাঁচতে পারে, আরো বেশি। তাহলে সাংবাদিক ভাইয়ের কথা তো শুনছেন, উনি বলছে যে ওই ছেলে যে কর্ম করে তোমারে খাওয়াবে, আমরা নিজেরাই তো এখনো কর্ম করতে পারি না। সর্বোপরি ভালো হই আমরা, সবাইকে বোঝার তৌফিক দান করুক আল্লাহ আমাদের, নিজে সংশোধন হই, আপনারা সংশোধন হন। আশেপাশে যারা ভুল ভ্রান্তি করতেছে তাদেরকে সংশোধন হওয়ার সুযোগ দিন, তাদের উপদেশ দিন, ভালো হওয়ার সুযোগ দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।